বিভাগ হোক, এটা আমাদের আগে থেকেই ইচ্ছা, খুব ইচ্ছা যে আমাদের জেলাটাকে বিভাগ হিসেবে দেখবো। আর এটা অবভিয়াসলি একটা বিভাগ হওয়ার সব ধরনের কোয়ালিটি আছে, যা যা একটা বিভাগে দরকার এর থেকে বেশিও আছে বলা যায়।
তো সব কিছু মিলে কুমিল্লাকে শিক্ষাক্ষেত্রে আগানোর জন্য সব কিছু দিক দিয়ে কুমিল্লাকে বিভাগ করা উচিত। আর কুমিল্লা রসমালাই তো বিখ্যাত, কুমিল্লা হচ্ছে রসমালাইয়ের জন্য বিখ্যাত, তো কুমিল্লাকে অবশ্যই বিভাগ করা উচিত।
কুমিল্লা যেমন খাদি বিখ্যাত, এরকম আরো অনেক কিছু বিখ্যাত আছে কুমিল্লাতে।
এই জন্য কুমিল্লাকে।
তো এই জন্য উচিত কুমিল্লা বিভাগ করা। কুমিল্লা অনেক এগিয়ে, তো কুমিল্লা বিভাগ কেন করবে না? নবম বিভাগ হিসেবে তো কুমিল্লা করা উচিত।
আর এই বিভাগ হওয়া নিয়ে যেন কোনো ষড়যন্ত্র না হয়, এটাই আমরা চাই। অনেকেই চাচ্ছে যে অন্যান্য জেলার ওরা চাচ্ছে যে কুমিল্লার নাম না নিয়ে ওরাই বিভাগ হোক, কিন্তু এটা তো হবে না, কারণ আমাদেরই এখানে সবকিছু আছে, শিক্ষা বোর্ড সব বলতে কুমিল্লা থেকেই শুরু হয়। তো এই জন্য কুমিল্লা নামেই আমরা বিভাগ চাই এবং কুমিল্লার মানুষ এটাই চাই।
আমরা কুমিল্লাবাসী বহুদিন ধরে কুমিল্লা বিভাগ চাইছি। এখন সময় এসেছে এটাই বাস্তবে রূপ দেওয়ার। প্রশাসনিক ও অর্থনৈতিক দিক থেকে কুমিল্লা সম্পূর্ণ একমত, শুধু সিদ্ধান্তের অপেক্ষা।
হওয়ার কথা ছিল, কিন্তু নানা ষড়যন্ত্রের কারণে এটি বিভাগ নামে বাস্তবায়ন হতে পারেনি। এখন আমরা চাই যে এটি বিভাগ হোক। বিভাগ হলে আমরা অনেক সুযোগ সুবিধা পাবো। বিভাগ হওয়ার জন্য যা যা দরকার সব কিছু কুমিল্লায় আছে, যেমন মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ, শিক্ষা বোর্ড, তারপর মানে যা যা লাগে সব কিছুই কুমিল্লায় আছে, কিন্তু এটি বিভাগ হচ্ছে না। এখন আমরা চাই যে এটি বিভাগ নামে বাস্তবায়ন হোক কুমিল্লা।
আমাদের কুমিল্লা এমন একটা জেলা যেটাতে কিনা সবকিছু আছে এবং আমরা স্বয়ংসম্পূর্ণ। অবশ্যই এটাকে জেলা হিসেবে দিলে দেশের প্রেক্ষাপটে বা বিবেচনায় বা লাইক বিদেশি রেমিটেন্সের আয়ের ক্ষেত্রেও কিন্তু কুমিল্লা বড় একটা অবদান রাখে বাংলাদেশে। অবশ্যই একটা বিভাগীয় পর্যায়ে নিয়ে যেতে পারি এবং এর জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলায় কাজ করবো এবং দেশকে নতুন পর্যায়ে নতুন উদ্যমে আগায় নেওয়ার জন্য আর কি। সো আমরা সবাই মিলে জোরদার জানাইতে পারি যে আমাদের কুমিল্লা জেলা থেকে বিভাগে পরিণত করা হোক, ইনশাল্লাহ আমরা সেটা করে থাকবো এবং আমরা স্টুডেন্টরা এটার জন্য আমাদের সর্বোচ্চ এফোর্টটুকুই দিয়ে থাকবো আর কি। ঠিক আছে, thank you.
কুমিল্লা বিভাগ হওয়ার জন্য যা যা দরকার কুমিল্লাতে সবই আছে, তো আমরা এই জন্য কুমিল্লা খুব দ্রুত বিভাগ চাই।
কুমিল্লাতে শিক্ষা বোর্ড আছে, কুমিল্লাতে অনেক দূর থেকে এখানে আসতে হয়, তাই আমরা কুমিল্লা নামে অনেক বিভাগ চাই।
আসলে দেখেন, যারা হচ্ছে আপনার বাইরে, যেমন ব্রাহ্মণবাড়িয়া, এরপর হচ্ছে নোয়াখালী, ফেনী, তারা সবাই কোথায় আসে? অবশ্যই কুমিল্লা আসে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আসে, ঠিক কি না? কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ আছে, কুমিল্লা মেডিকেল কলেজ আছে, এবং হচ্ছে নার্সিংয়ে যারা পড়াশোনা করে তারাও কোথায় আসে? কুমিল্লাতেই আসে। তো নোয়াখালী তারাও তো এখানে আসে। তো আমরা হচ্ছে কুমিল্লা বিভাগের দাবিদার হচ্ছে আমরাই, বুঝছেন কিনা? এই জন্য আমাদের প্রয়োজন যে আমরাও চাই যে কুমিল্লা যাতে বিভাগটা হয়। নোয়াখালীতে তেমন কিছু নাই যে নোয়াখালীতে বিভাগ হবে, বুঝছেন কিনা?
আমরা চাই কুমিল্লা বিভাগ হোক, কারণ আমাদের এখানে শিক্ষা বোর্ড, তারপরে বিভিন্ন জেলার স্টুডেন্টরা এখানেই মেইনলি থাকে, আসে পরীক্ষা দেয়। যেমন কুমিল্লা শিক্ষা বোর্ড আছে, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, তারপর নোয়াখালী জেলার বেশিরভাগই সব আমাদের মেইনলি কুমিল্লা জেলা থেকেই শুরু হয়। এই জন্য আমরা চাই যে কুমিল্লা বিভাগ হোক, এটাই আমাদের দাবি।